বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর আরো একটা ক্লাস নিয়ে আলোচনা করব। এবং আজকের ক্লাসে আমরা আলোচনা করব 48 নম্বর পেজে যে একক কাজ দেওয়া হয়েছে সেই একক কাজের সমাধান নিয়ে। দেখো, এটা আছে 48 নম্বর পেজের গ, ঘ, উম, চ, ছ এগুলো সমাধান করব। গত ক্লাসে আমরা ক এবং খ পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা গ থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। দেখো, গ নম্বরে যে প্রশ্নটা দেওয়া হয়েছে, বলা হচ্ছে যে দেখাও যে 3x³ minus 4x² plus 4x minus 3 এর একটি উৎপাদক x minus 1। তো দেখো, এইটা আমরা কিভাবে দেখাইতে পারি? দেখানোর জন্য আমাদেরকে প্রথমেই আমাদের এটাকে p of x ধরে নিতে হবে। দেখো, p of x সমান 3x³ minus 4x² plus 4x minus 3, এটা ধরে নিলাম। তারপর দেখো, যেটা বলা হচ্ছে যে উৎপাদক x minus 1 হচ্ছে উৎপাদক। তো উৎপাদক প্রমাণ করার জন্য কি করতে হবে? দেখো, এখানে উৎপাদকটা হচ্ছে x minus 1। এটা যদি উৎপাদক হয় x minus 1, এটাকে আমরা 0 ধরবো মনে মনে, ঠিক আছে? বা রাফেও করে নিতে পারো বা এখানেও করতে পারো। x সমান তাহলে কত হবে? এটা মাইনাস 1, তো ওই পাশে যে কি হয় প্লাস 1 হয়ে যায়। এখন এই যে p of x এর জায়গায় p of 1 এর মান বের করবো, যে p of x এর জায়গায় আমরা কি করব, p of 1 এর মান বের করবো। এই যে যেখানে যেখানে x রয়েছে সেখানে সেখানে আমরা 1 বসিয়ে দেব। এই যে x এর জায়গায় 1 বসিয়ে দিলাম, কিউব মাইনাস 4, x এর জায়গায় 1 এর স্কোয়ার প্লাস 4 ইন্টু 1 মাইনাস হচ্ছে 3। এখন এটাকে হিসাব করে দেখবো যে কত হয় এখানে। দেখো 3 আর 1 কে কিউব করলে তো 1ই হয়, তো 1 কে এই 3 সাথে গুণ করলে 3 হয়, মাইনাস দেখো 4 আর 1 কে স্কোয়ার করলে তো 1ই হয়, তার জন্য ওটা বাদ চলে গেল। এই 4 আর মাইনাস 3 লাস্টে রয়েছে। এখন দেখো তো এখানে এই 4 মাইনাস 4 আছে আর এখানে প্লাস 4 আছে, এই দুইটা তো কাটা যায়। আর এখানে কি প্লাস 3 আর এটা আছে মাইনাস 3, এইটা এটা কাটা যায়, তাহলে কত হয়? 0 হয়ে যায়। দেখো যেহেতু p of 1 এর মান 0, তাই না? যেহেতু p of 1 এর মান কত হয়ে গেছে এত সমান 0, সুতরাং আমরা এভাবে লিখতে পারি, সুতরাং x minus 1 p of x এর একটি উৎপাদক, p of x এর একটি উৎপাদক, এর একটি কি হবে? উৎপাদক হবে। ওকে, উৎপাদক। দেখো আমরা ভাগশেষ উপপাদ্য থেকে এটা জানি যে যেটার জন্য দেখো x এর কোন মানের জন্য 1 এর জন্য এটা কত হয়ে গেল? 0 হয়ে গেল, তাই না? এই যে এই ফাংশনটার মান 0 হয়ে গেল, তার জন্য x minus 1 যার 1 এর জন্য 0 হয়েছে, তো x থেকে 1 বিয়োগ করব, x minus 1 p of x এর একটা উৎপাদক। এটা আমাদেরকে দেখাইতে বলা হয়েছিল, এটা আমরা লিখে দেবো এভাবে লিখে এটা showed, SHOWED, showed মানে দেখানো হয়ে গেল, ঠিক আছে না? এভাবে আমরা খুব সহজে এটা প্রমাণ করে ফেলতে পারি। এ ধরনের প্রশ্ন আসলে আমরা এভাবেই প্রমাণ করতে হবে। দেখছো এই যে এটা, তার মানে আমরা কিন্তু গ নাম্বারের যে অঙ্কটা ছিল সেটা করে ফেললাম, এভাবেই করে ফেলতে হবে। এরপরে দেখো ঘ নাম্বারে 2x cube plus x square plus a x minus 9 বহুপদীর একটি উৎপাদক x plus 3 হলে এ এর মান নির্ণয় করতে হবে। খুবই ইজি বিষয়টা। দেখো এই যে এখানে সমাধান রয়েছে। আমরা প্রথমে কি করব, এই যে যেটা দেওয়া আছে আর কি, এটাকে আমরা পি অফ এক্স ধরবো, যে বহুপদীটা দেওয়া আছে এটাকে পি অফ এক্স ধরে নিব। তো দেখো এটাকে পি অফ এক্স ধরে নিলাম, তো পি অফ এক্স ধরে নিলাম এই যে, আর এটা বলা হচ্ছে যে এইটার একটা উৎপাদক হচ্ছে এক্স প্লাস 3। তো এক্স প্লাস 3 যদি উৎপাদক হয় তাহলে এখানে এক্স এর মান কত হবে, এক্স সমান কত হবে? আচ্ছা এটা সমান আমরা 0 ধরবো। তাহলে সমীকরণের ডান পাশে আমরা যদি প্লাস থ্রিটাকে নিয়ে আসি তাহলে মাইনাস 3 হয়ে যাবে, ঠিক আছে, মাইনাস 3 হয়ে গেল। এখন পি অফ এক্স এর জায়গায় আমরা কি বের করব, অতএব পি অফ মাইনাস 3 বের করবো। এটা কত আসে দেখো, এই যে 2 ইন্টু মাইনাস 3 এর কত কিউব হবে, ওই যে উপরে কিউব আছে, প্লাস এক্স এর মান কত মাইনাস 3 এর square plus a into minus 3 আর লাস্টে হচ্ছে মাইনাস 9। এখন দেখো এখানে কত হয়, এই যে 2 আর এখানে মাইনাস 3, এটাকে যদি আমরা কিউব করি তাহলে দেখো কত আসে, 27 হয়। কিভাবে আসলো দেখো, মাইনাস 3 এর কিউব, এর কিউব মানে কত, minus 3 into minus 3 into minus 3। দেখো এই যে মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, আর 3 তিরিকে 9 ইন্টু তার সাথে আবার মাইনাস 3 গুণ আছে, তাহলে এখানে কত হবে 3 নং 27, 27 আর এই মাইনাসটা প্লাসটা কি হয়ে গেল গুণ আকারে মাইনাস হয়ে গেল, এই যে তাই এটা এখানে বসিয়ে দিলাম। প্লাস এখানে মাইনাস 3, দেখো মাইনাস 3 কে স্কোয়ার যদি করি, যে কোনো কিছুকে স্কোয়ার করলে অবশ্যই প্লাস চলে আসবে। দেখো মাইনাসে মাইনাসে প্লাস আর 3 তিরিকে 9, এই যে এখানে 9 আর এখানে দেখো এই যে 9 দিলাম প্লাস, এই যে দেখো এই প্লাস আর এই মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 এর সাথে এই গুণ করলে কত হবে 3a হবে, আর লাস্টে রয়েছে মাইনাস 9। এখন দেখো এই যে প্লাস 9 আর লাস্টে রয়েছে মাইনাস 9, এই দুটো কিন্তু কাটা যায়, বুঝছো, এটা কেটে দিলাম মনে করো। আর এখানে দেখো মাইনাস 27কে, এই যে মাইনাস 27 আর এখানে কিছু কিছু নাই মানে প্লাস আছে, তো প্লাসে মাইনাসে মাইনাস 27কে 2 দিয়ে গুণ করলে হয় কত 54, এই যে 54 হয়ে গেল। আর এই মাইনাস 3টা এখানে বসিয়ে দিলাম, মাইনাস 3, এই যে মাইনাস 3টা এখানে বসিয়ে দিলাম। তাহলে এখানে দেখো এইটার মান আমরা কত পেলাম, মাইনাস 54 মাইনাস 3, মাইনাস 54 কত মাইনাস 3, এই যে এই মানটা পেলাম, তাই না, মাইনাস 54 মাইনাস 3। এখন যেটা করবো আমরা, এই যে মাইনাস 54 মাইনাস 3, এখন যেহেতু এটা একটা উৎপাদক, এই যে এটা একটা উৎপাদক না, তাহলে উৎপাদক দিয়ে আমরা এক্স এর মান মাইনাস 3 দিয়ে একটা মান পেলাম, এটা হচ্ছে ভাগশেষ।
এই যে ভাগশেষটা আমাদের নিয়ম অনুসারে শূন্য আসার কথা, এর আগে যেটা আমরা দেখলাম শূন্য এসেছিল, তাই না? একটু আগে আমরা একটা করলাম না অঙ্ক, এই যে এই অঙ্কটা গ নাম্বারটা, এখানে আমরা লিখছিলাম না যে এটা শূন্য আসলো তাই এটা একটা উৎপাদক হবে, শূন্য আসলে কি হয়, একটা উৎপাদক হয়, বুঝছো? তো ওইভাবে এটা যেহেতু বলে দিয়েছে, আগেই বলে দিয়েছে যে এটা একটা উৎপাদক, উৎপাদক হলে ভাগশেষ শূন্য হবে, তাহলে শর্ত মতে আমরা এভাবে লিখবো যে শর্ত মতে এটা কত হবে, -54 মাইনাস 3 এ সমান হচ্ছে 0 হবে। তাহলে এখান থেকে আমরা -3 এ সমান কি লিখতে পারি, এই 54টাকে ডান পাশে নিয়ে আসি, তাহলে 54 মাইনাস 54 আছে প্লাস 54 হয়ে যায়। এখন দেখো এ সমান কত হবে, এখানে হচ্ছে 54, এই মাইনাসটা এই পাশে চলে আসলো 54, আর এই যে 3 হচ্ছে ভাগ আকারে হয়ে গেল। তাহলে এখানে দেখো এই 54-র ভিতরে 3 কয়বার যায়, 3 হচ্ছে যায় কতবার, দেখো 3 যায় হচ্ছে 18 বার যায়, ঠিক আছে? তাহলে -18 হবে, এটার আনসার কত হবে, -18। এভাবে দেখো বলেছে যে এটা হচ্ছে একটা উৎপাদক, উৎপাদকের জন্য এখানে আমাদের ভাগশেষ বের করব, ভাগশেষ বের করার পরে এই ভাগশেষ সমান 0 লিখবো, 0-র পরে আমরা এর মান এভাবে বের করলাম। পরীক্ষায় এটা আসবে এরকম কোনো বিষয় না, পরীক্ষায় চেঞ্জ করে দিতে পারে, যেটাই আসুক এভাবে আমরা হিসাব করে মানটা বের করবো। এই যে ঘ নাম্বারটা আমরা করলাম। এরপর দেখো উম নাম্বারটা, এখানে বলা হচ্ছে যে দেখাও যে এইটা বহুপদীর একটি উৎপাদক হচ্ছে x minus 3। একই রকম একটু আগে যেটা আমরা করলাম না গ নাম্বার যেটা, একদম সেম ওই টাইপেরই বা ওই স্টাইলে এই ম্যাথটাও করতে হবে একই রকম ভাবে। এই ধরনের অঙ্ক দেখছো আসলে আমরা যাতে ভুল না করি, বুঝছো? এখন দেখো এখানে যেটা দেওয়া আছে এটাকে আমরা কি ধরবো, পি অফ এক্স ধরে নেব। এখানে কত ধরছি, পি অফ এক্স সমান এই যে দেখো এক্স কিউব মাইনাস হচ্ছে 4x square, 4x square plus হচ্ছে 4x এবং লাস্টে হচ্ছে -3, এবং এখানে যে উৎপাদকটা দেওয়া রয়েছে এখানে কত x minus 3 দেওয়া আছে, বুঝছো? তাহলে এটা প্রথমে এই যে পি অফ এক্স ধরে নিলাম, এই যে দেখছো ধরে নিলাম, এই যে নম্বরটা পি অফ এক্স সমান x cube minus 4x square plus 4x minus 3, আর এখানে এক্স মাইনাস 3 হচ্ছে উৎপাদকটা দেওয়া আছে, যেটা দেওয়া আছে সেটা সমান আমরা কি লিখবো, 0 লিখবো, 0 লিখলাম, দেখছো এই 0 লিখলাম। এখন এখান থেকে আমরা কি করব, এক্স সমান কত লেখা যায়, বা এখান থেকে এক্স সমান লেখা যায় হচ্ছে 3, এই যেটা 3 লিখলাম। এখন আমরা কি করব, অতএব পি অফ 3 মান বের করব, কত আসে দেখো, এই যে এক্স এর জায়গায় 3 বসিয়ে দিলাম আর ওর উপরে কিউব আছে, কিউব বসিয়ে দিলাম, মাইনাস 4 ইন্টু এক্স এর মান 3 square plus 4 into 3 minus 3। এখন দেখো 3কে কিউব করলে কত হয়, 27 হয়, মাইনাস এই 3কে স্কোয়ার করলে কত হয় 9, আর 6 নং, এই যে এখানে দেখো 6 নং কত 36, এই 36 হয়, যোগ 3 4 কত হয় দেখো এখানে 12 মাইনাস ওখানে যে মাইনাস 3। এখন এটার আগে কিছু নেই মানে প্লাস আছে, আর এই 12-র আগে প্লাস আছে, তো এই দুটাকে যোগ করতে হবে আর এই দুটাকে আলাদা যোগ করতে হবে। দেখো এই 7 আর 2 কত হয় 9, আর 1 আর 2 যোগ করলে 29, 39, মাইনাস 36 আর মাইনাস 3 গুণ করলে যোগ করলে কত হয় মাইনাস 39। দেখো এই প্লাস 39 মাইনাস 39 কত হয়ে যায় 0 হয়ে যায়। যেহেতু ভাগশেষ 0 তাই আমরা লিখতে পারি কত, যেহেতু P of 3 সমান 0, তাই কি হবে, এই যে x minus 3 দেখছো, x minus 3, x minus 3 P of x এর উৎপাদক হবে, মানে এই যে এই পুরো রাশিটার একটা উৎপাদক হবে, যেটার এটা কি হবে একটা উৎপাদক হবে, এর উৎপাদক, উৎপাদক। আমাদের একটা প্রমাণ করতে বলছিল, তাই প্রমাণ করা শেষ, বা দেখাইতে বলছিল, বলছে না দেখাও, যেহেতু দেখাইতে বলে তাহলে আমরা লিখবো showed, SHOWED, showed। আর প্রমাণ করতে বললে লিখবো হচ্ছে PROVED, proved, ঠিক আছে, এই যে এইভাবে। তাহলে দেখো এটা আমরা পেরে যাবো, এভাবে আমাদের করতে হবে, এই যে মানটা এভাবে আমরা করব। এরপরেরটা দেখো চ নম্বর, চ নম্বর বলছে যে পি অফ এক্স সমান দেওয়া আছে এটা, তো আমাদের বলছে পি অফ এক্স কে এক্স মাইনাস 2 দ্বারা ভাগ করলে যে ভাগশেষ থাকে একে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে নির্ণয় করো। মানে আমাদের এটা এখানে ভাগশেষ বের করতে হবে, যেভাবে আমরা এতক্ষণ করলাম না ওইভাবেই সেম ভাবে আমাদেরকে এটাকে ওই একটা ফাংশন ধরতে হবে, পি অফ এক্স ধরতে হবে, পি অফ এক্স ধরে ধরে আমাদের এটা মান বের করতে হবে। যেমন এখানে দেওয়া আছে কত দেখো চ নম্বরে একটু খেয়াল করো, এখানে দেওয়া আছে পি অফ এক্স, সরাসরি এখানে দেওয়াই রয়েছে। তো পি অফ এক্স সমান এখানে কত, পি অফ এক্স সমান দেওয়া আছে দেখো 2x cube, তারপরে রয়েছে minus 5x square, minus 5x square plus 7x আর মাইনাস 8। আর এখানে যে ভাগশেষ ইয়াটা দেওয়া রয়েছে, যেটা দিয়ে ভাগ করতে হবে মানে ভাজক যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে x minus 2 দেওয়া আছে, বুঝছো? তো আমরা প্রথমে এরকম সুন্দর করে লিখে নেবো, এই যে এইভাবে এই স্টাইলে লিখে নিবা। লিখে নেওয়ার পরে কি করবা, এভাবে লিখবা, লেখার পরে এটা সমান কত আমরা 0 ধরবো, মানে 0 ধরে এখান থেকে x এর মান আমরা বের করে নেব, কত হয় এ 2 হয়, ঠিক আছে? মানে মূল কথা হচ্ছে এখানে যে চিহ্নটা থাকবে তার বিপরীত চিহ্ন x এর মান ধরতে হবে। যেখানে মাইনাস আছে দেখছো এই যে কত আছে এখানে, এই যে মাইনাস রয়েছে, তাই এখানে x এর মান হবে প্লাস, ঠিক আছে, এটা হচ্ছে কথা। এখন দেখো আমরা এই পি অফ এক্স এর জায়গায়, অতএব পি অফ এক্স এর জায়গায় পি অফ কত ধরবো, এই 2 বসিয়ে দেবো, 2 কত আসে দেখো 2 ইন্টু এক্স এর মান কত 2 এর কিউব মাইনাস 5 আর 2 এর স্কোয়ার প্লাস 7 ইন্টু 2, আর মাইনাস 8 তো আছেই এখানে। এখানে দেখো 2কে যখন আমরা কিউব করব 8 হয়, তাহলে 8 দুগুণ কত হয় 16 হয়ে যায়, মাইনাস এই 2কে স্কোয়ার করলে কত হয় 4, 4 না 4 5 কত 20 বা 20, প্লাস এই যে 7 দুগুণ কত হয় 14, মাইনাস এই 8। এখন দেখো যেটার আগে আগে প্লাস আছে, যেমন এটার আগে প্লাস আছে আর এটার আগে প্লাস আছে, এই 4 আর 6 যোগ করলে 10 হয়, হাতে 1, 4 মানে এখানে 1 আর 1 2, আর হাতে 1 কিন্তু, তাহলে 3 হয়ে যায় 30। আর এখানে কত হয় মাইনাস মাইনাস 20 আর মাইনাস 8 যোগ করলে কত হয় মাইনাস 28। এখন দেখো এখান থেকে যোগ করলে কত হয় 2, এই ভাগশেষ হবে 2, এটাই হচ্ছে এখানে অ্যান্সার হবে, ঠিক আছে। 6 নম্বরের অ্যান্সার হচ্ছে এই 2, ভাগশেষ তাহলে 2 হলো। দেখো এই যে এটার আনসার এভাবে আমরা স্লাইডও দিয়ে দিয়েছি, তোমরা স্ক্রিনশট দিয়ে যেটা ভালো মনে হয় সেটা নিয়ে করতে পারো, কোনো সমস্যা নেই। এরপরে দেখো 4 নম্বরটা, এখানে দুইটা উৎপাদক দেওয়া আছে, ঠিক আছে। এটা আমাদের দুইটা উৎপাদক প্রমাণ করতে হবে, তাহলে এই অঙ্কটা আমাদের দুইবার করতে হবে। একবার হচ্ছে x plus 1 এর জন্য করতে হবে, আবার x plus x minus 1 এর জন্য আরেকবার করতে হবে, কোনো সমস্যা নেই, একই অঙ্ক দুইবার করব, তাতে কি। এখানে দেখো px এর মান দেওয়া আছে, মানে বহুপদীটা দেওয়া আছে কত, px সমান দেওয়া আছে, মানে যেটা আমরা px ধরবো যেটাকে, এখানে যে 4x to the power 4, তারপরে মাইনাস 5x cube, তারপরে প্লাস 5x minus হচ্ছে 4, তাই না? এখানে দেওয়া আছে এটা, আর এখানে ভাগ যেটা উৎপাদক দেওয়া আছে একটা x plus 1 দেওয়া আছে, আর একটা x minus x plus কত x minus 1 দেওয়া, 0 দেওয়া, x minus 1 দেওয়া আছে। হ্যাঁ দেখো এই দুইটা দেওয়া আছে। তো এখন প্রথমে আমরা x plus 1 দিয়ে করি যেটা, বুঝছো, এটার মান কত আসে দেখি। এই যে এটাকে আমরা p of x ধরে নিলাম, তো p of x ধরে নিলাম, বুঝছো, যে এটাকে আমরা p of x ধরে নিলাম। আর যেটা প্রথমে যেটা উৎপাদক দিতে হবে, দেখাইতে হবে, এই যে এটাকে উৎপাদক ধরে নিলাম x minus x plus 1 সমান 0, ওটা প্রথমে আমরা করব। বা এখান থেকে x এর মান কত হয়, x এর মান হয় দেখো এখানে প্লাস 1 আছে, মাইনাস 1 হয়ে যাবে তাহলে, ঠিক আছে। এখন দেখো এখানে আমরা এটা বসিয়ে দেবো এই মানটা, অতএব p of minus 1 সমান কত হবে 4 into minus 1 to the power কত 4 মাইনাস 5 ইন্টু মাইনাস 1 এর cube plus 5 into minus 1 লাস্টে হয়েছে মাইনাস 4। এখন দেখো এই যে মাইনাস 1কে যদি আমরা 4 করি, দেখো মাইনাস 1 গুণ হচ্ছে মাইনাস 1 গুণ হচ্ছে মাইনাস 1 গুণ হচ্ছে মাইনাস 1, চারটা না, দেখো মাইনাসে মাইনাসে প্লাস 1 আর এই মাইনাসে মাইনাসে প্লাস 1 গুণ করলে কত হবে 1ই হবে, তার মানে 1 এর সাথে 4 গুণ করলে সেটাও 4 হয়ে যাবে, প্লাস 4। আর এই যে মাইনাসটা কিন্তু মাইনাসকে যখন মাইনাস 1কে যখন কিউব করবো অবশ্যই সেখানে একটা মাইনাস থাকবে, ওই মাইনাসে এই মাইনাসে প্লাস 5, ঠিক আছে, আর এই প্লাসে এই মাইনাসে মাইনাস এই 5 আর লাস্টে হচ্ছে দেখো কত -4। এখন দেখো এইটা এটা কাটা যায়, এটা এটা কাটা যায়, দেখছো? এভাবে তোমরা কাটবা না, কিন্তু আমি তোমাদের বোঝানোর জন্য কাটলাম। এটা কত হলো? 0 হয়ে গেল, তাই না? অতএব আমরা বলতে পারি, অতএব এই যে এই মান এইটা x plus 1, x plus 1 P of x এর কি উৎপাদক, উৎপাদক। একটা প্রমাণ হলো, আরেকটা আছে না, এখানে আমাদের বলছে দুইটাকে প্রমাণ করতে, আরেকজনও কিন্তু আরেকটাও কিন্তু আছে x minus 1 সমান 0, হ্যাঁ এটা তাহলে ধরলাম। আরেকটা আছে যে x minus 1, একটা তো x plus 1, আরেকটা আছে x minus 1। এখান থেকে x minus 1, x সমান কত হবে, ওই যে -1 ছিল এই পাশে আসলে +1 হয়ে গেল। এখন একইভাবে অতএব আমরা পি অফ -1 এর জায়গায় এখন আমরা +1 বের করবো, এই যে -1 বের করেছিলাম এখন +1 বের করবো। তাহলে এখানে দেখো 4 ইন্টু 1 আছে 1, তাহলে পাওয়ার কত 4, এই -5, এখানে কত x এর মান হচ্ছে 3, মানে 1 এর কিউব প্লাস হচ্ছে 5, x এর মান হচ্ছে 1 মাইনাস 4 রয়েছে যে। তাহলে দেখো এখানে 4 আর এই 1 কে 4 করলে 1ই হবে, আর 5 এখানে 5 থাকবে, এখানে +5, এখানে -4। এখানেও দেখো সেম সেম কাটাকাটি যায়, এটা কত হয় 0। শূন্য হলেই, শূন্য হলে কোন কারণে, এই যে x minus 1 এর কারণে। তাহলে x minus 1 এটা কি হবে, এটাও হচ্ছে পি অফ x এর উৎপাদক হবে, উৎপাদক। উৎপাদক বলছে যে দুইটাই হচ্ছে উৎপাদক, এটা প্রমাণ করতে। তাহলে এটা এই যে আমাদেরকে বলছে দেখাইতে, দেখো এখানে কি বলছিল দেখাইতে না, বলছে যে এটা উৎপাদক, দুইটাই রাশি উৎপাদক, এই যে উৎপাদক আমরাও দেখাই দিলাম, এই যে এটা উৎপাদক ছিল। তাহলে শোড লিখে দিব, হ্যাঁ এই যে এটা এখানে লিখে দিলাম SHOWD, এটা দেখানো হলো, এখানেও WED showed, দুইটাই দেখানো হয়ে গেল, তাই না? এভাবে করতে পারি আমরা। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে দেখো 6 নম্বর পর্যন্ত করে শেষ করে ফেললাম। এরপরে বর্গজ নম্বর উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এই ক্লাসটা ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে নিব। আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি কেউ আমাদের পেইড কোর্সে ভর্তি হতে চাও, আমাদের পেইড কোর্স আছে বুঝছো, যারা হচ্ছে সায়েন্সে পড়ো তাদের ফিজিক্স, তারপরে কেমিস্ট্রি, বায়োলজি আর জেনারেল ম্যাথ, ঠিক আছে, হায়ার ম্যাথ, এই পাঁচটা সাবজেক্ট, 1 2 3 4 5, এই পাঁচটা সাবজেক্ট প্রত্যেক মাসে মাত্র 550 টাকায় আমরা হচ্ছে পড়িয়ে থাকি। হ্যাঁ, প্রত্যেকদিন সপ্তাহে 7 দিন ক্লাস হয়, প্রতিদিন 2টা করে ক্লাস হয়। আর যদি এই ক্লাসগুলো তোমরা করতে চাও তাহলে 01620103495 এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, তোমরা চাইলে এখানে যোগাযোগ করে ভর্তি হতে পারো। ভর্তির জন্য এই নাম্বারে প্রথমে কল দিতে হবে। তো আমরা ভর্তির জন্য প্রথমে অ্যাডভান্স হিসাবে 4 মাসের বেতনটা কিনে নিই, 4 মাসের বেতন, ঠিক আছে, 4 মাসের বেতনটা আমরা অ্যাডভান্স নিই, পরে 4 মাস পরে এক এক মাসের করে দিতে হয়। এইভাবে আমরা ভর্তি করি। সপ্তাহে 7 দিনই ক্লাস হয়, প্রতিদিন 2টা করে ক্লাস হয়। আর প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক পরীক্ষা থাকে, তারপরে 15 দিন পরে পরীক্ষা থাকে, এক মাসের পরে পরীক্ষা থাকে, ঠিক আছে? এগুলো পরীক্ষা নেওয়া হয় সিকিউ, বেশিরভাগ হচ্ছে রিটেন পরীক্ষা নেওয়া হয়, সিকিউ টাইপের প্রশ্ন বেশি নেওয়া হয়, এমসিকিউ নেই, মৌখিক পরীক্ষাও নেই। তোমরা যদি কেউ আমাদের এই কোর্সে ভর্তি হতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর যদি কেউ ঢাকার আশেপাশে থাকো, আমাদের কোচিং রয়েছে ম70-এ, ম70 পশ্চিম মেরুলবাড্ডা, ঢাকা 1212, এটা তো রয়েছে। এটা হচ্ছে পশ্চিম মেরুলবাড্ডা, পশ্চিম মেরুলবাড্ডা, পশ্চিম মেরুল। এটা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির পকেট গেটের যে গলি, ওই গলির একদম মাথায় আমাদের কোচিংটা রয়েছে। তোমরা যদি কেউ আশেপাশে থাকো তাহলে এখানে এসে ভর্তি হতে পারো। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।